ঢুকতে পারছেন না, কি বলবেন?
এখন সাত্তারের গুন্ডা বাহিনী যদি নুরি বেগম বলে যে আমি 15 মাস ধরে আমি এই পার্টিতে নেমেছি, গত পঞ্চায়েত নির্বাচনে নির্দলের হয়ে কে কাজ করলো সবাই জানে। আর সাত্তার এই গুন্ডা বাহিনীর কথাটা বলতে ওনার লজ্জা হয় না যে সুজালিতে 12 থেকে 15 বছর ধরে কে কে গুন্ডা বাহিনী নিয়ে কাজ করেছে? এটা বলাটা নিজের আগে নিজের গর্দনটা ঝাঁকে দেখুক যে কি অবস্থা করেছিল 12 সাল ধরে সুজালিটাকে। আমাকে গুন্ডা বাহিনী বলছে, লজ্জা করা দরকার ওনাকে যে সুজালির মানুষকে যা হিসাবে শোষণ করেছে, লুট করেছে এবং আবাস যোজনা ঘরের টাকা, মেয়ে ছেলের উপর টাকা, জমিতে টাকা, সব জায়গার টাকা নিয়ে এখন অন্যজনকে আমাকে বলছে যে আমি গুন্ডা বাহিনী নিয়ে, এগুলা লজ্জা করা উচিত ওনাকে।
কি বলবেন?
দেখেন, সময় তো আমরা 15 মাস ধরে দেখছি। আর সাত্তার এসছে শুধু জনগণের সেবা করার জন্য, ঠিক আছে? আর সাত্তার দিল্লিতে প্রায় 30 থেকে 32 বছর ধরে আমি দিল্লিতে ছিলাম। আমার ওখানে ব্যবসা আছে, ব্যবসা বাণিজ্য করি। আমি শুধু এটাই চেয়েছিলাম যে সুজালির জনগণকে একটা স্বাধীনের মতো, নিজের মতো যেন থাকতে পারে। আবার সব যদি ঠিকঠাক হয়ে যায়, তাহলে সাত্তার অবশ্যই চলে যেত। কিন্তু যেহেতু আজকে উনি বললেন যে সাত্তার থাকবে ইয়া নুরি বেগম থাকবে, সময় আসুক, তো সময় দেখেন, সময় তো এসে গেছে। সময় তো দেখছে মানুষ যে তোমরা 12 বছর ধরে কি করেছো, সেই জন্য আজকে বনবাসে ফিরছ। আমি সুজালির, আমার জনম, আমি সুজালিতেই থাকবো। বিজনেসের পারপাসে আমি যেতে পারি 2 দিন, 4 দিন, 5 দিনের জন্য। সেটা আমি অনেক দিন আগে থেকেই বলেছি যে পার্টি নামার সঙ্গে সঙ্গে যে আমার বাইরে বিজনেস আছে, আমরা ব্যবসা বাণিজ্য করে খাই, দরকার পড়লে আমাকে যেতে হবে, 2 দিন, 4 দিন, হাপ্তা দিনের মধ্যে আবার আমি ফিরে আসব। সেটা যদি উনি বলে যে সময় আসো, কে থাকবে, এখনো হুমকি দিচ্ছে নাকি? জনশূন্য হয়ে পড়ে আছিস, লজ্জা করা উচিত একটা প্রধান হয়ে। আপনার সঙ্গে 10টা মানুষ নাই সুজালি পঞ্চায়েতের, আর এই দিককার ওদিককার মানুষ নিয়ে আজকে তুমি ইসলামপুর গিয়ে লম্বা লম্বা লেকচার ঝাড়ছ, লজ্জা লাগে না তোমাকে? দেখেন তো আপনার সঙ্গে কোন কোন মানুষ আছে, কোন কোন পঞ্চায়েতের। লজ্জা করা উচিত যে তুমি এই পঞ্চায়েতে থাকে, সুজালি পঞ্চায়েতের হয়ে সুজালির লোক তোমার সঙ্গে নাই। আজকে যে কয়েকজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার, ওরা তো গেছে, চোপড়া ব্লকে আছে। আমি বলবো, যদি ওনার জনসংখ্যা আছে, ওনার যদি লোক আছে, তো ওরা বাড়িতে কেন থাকছে না? ওরা যেগুলা ইসলামপুরে মিটিং করছে, চোপড়া মিটিং করছে, প্রত্যেকটা বুথ থেকে দুইজন চারজন করে নিয়ে ওরাকে বলুক না যে আপনারা সুজালিতে আসেন, সুজালিতে মিটিং করেন, কেন করছে না বলে ওদের যদি জনসংখ্যা আছে, যদি ওনার লোক আছে। বলছে যে আরেকটা কথা বলেছিল যে ওরা আমার পঞ্চায়েতের মেম্বার, আরে পঞ্চায়েতের মেম্বার ওরা সিলেকশনের মাধ্যমে হয়েছে, ইলেকশনের মাধ্যমে হয়নি। এতদিন আগে কেউ ভোট দিতে পারেনি, যদি ভোট দিতে পারত তাহলে সেই কথাটা ওনারা বলাটা উচিত ছিল যে আমরা ভোটের মাধ্যমে আমরা জিতে টিএমসির হয়ে কাজ করছি বা টিএমসি আমরা। ওরা তো নির্দলে কাজ করেছে, লজ্জা লাগে না এখন ওরা যে বলছে আমি টিএমসি টিএমসি? লজ্জা করা উচিত যে গ্রাম পঞ্চায়েতের মেম্বারগুলা আমাদের উইদাউট কন্টেস্টে জিতলো, সেই ক্ষেত্রে দেখা গেল একটা জেলা পরিষদের জন্য সেটা নির্দলের হয়ে কাজ করলো, নাকি লজ্জা করা উচিত। দেখেন সাদেকুল ভাইকে কি বলবো, কারণ যে উনি আরো কিছু বলেছেন যে সিপিএম সিপিএম সিপিএম। দেখেন 2008-এর আগে 70% মানুষ সুজালির বা 80% মানুষ টোটাল সুজালির সিপিএম। তাহলে ওরা কি ভাবছে যে আবার 70% মানুষ, 70% মানুষ সিপিএমে চলে যাক, ওরা এটাই ভাবছে নাকি? আরে আমরা 34 বছর যখন আমরা সিপিএমে ছিলাম, তো লাগাতার কন্টিনিউ আমরা সিপিএমে ছিলাম। এখন আমরা 2008 থেকে আমরা সুজালিতে টিএমসি আছি আর টিএমসিতে থাকবো। সাদেকুলের এটা ভুল ধারণা, উনাকে ভাবতে হবে যে উনি কোন জায়গা থেকে আসলেন বন্ধু, নিজেরটা বললেন না, নিজের যে বিধানসভা সেখানে তুমি জিরো আর চোপড়ায় দেখাচ্ছি তুমি হিরো, এটা কোনোদিন মানে নেবেন না। উনি যে বললেন, আজকে সোশ্যাল মিডিয়াতে দেখেছি আমি, কমেন্টগুলাতে দেখেছি, উনাকে বলবেন যে সোশ্যাল মিডিয়াতে যেই মিডিয়ার মাধ্যমে আপনি বক্তব্যটা দিয়েছেন বন্ধু, সেটাতে আপনি একটু সার্চ করে দেখেন তো যে মানুষ আপনাকে কি ভাবছে, কি বলছে। উনাকে বলেন যে কমেন্টগুলা যে হচ্ছে কতগুলা ওনার পক্ষে বলছে, সেটা লজ্জা করা উচিত। একজন নেতা হয়ে আপনি আসার জুমার 8 দিন হয়নি, আপনি আসার পর আপনি এখন বলছেন, মানে আমার টিএমসির এটাকে ক্যান্ডিডেট জেলা পরিষদের মেম্বারকে বলছেন থাপ্পা মেরে টিএমসি হয়েছেন, লজ্জা করা উচিত ওনাকে।
তিনি বলেন কিন্তু ডান্ডাটা নিয়েছেন বামের, এটি এমনই দাবি করছেন।
দেখেন এটা মইনুর ভাষণ, মইনু কি বলবে না বলবে। এখন দেখেন আমি গত 5 মাসে এ তিনবার অদল বদল হয়ে গেল। কোনো সময় চোপড়ার দিকে, কোনো সময় ইসলামপুরে, এখন চলে গেছে সোজাসুজি আব্দুলের হয়ে। তো ওনাকে কি বলবো, যেই মানুষটা বলছে যে আব্দুলকে, আব্দুলের পরিবারকে আমি গঙ্গাসাগরে ভেসে দিব, সেই জিনিসটা এখন আমরা দেখছি যে দুইজনে আব্দুল ও আব্দুলের পরিবার নিয়ে ওই গঙ্গাসাগরে ডুবচি লাগাচ্ছে। তো ওনাকে লজ্জা করা উচিত। কিছুদিন আগে আমাদের টিএমসির বিধায়ক, আমার দলের বিধায়ক, তার বাড়িতে বসে ওনার বিরুদ্ধে বলছে যে এমএলএ সাহেবের বাসভবনে বসে আবাস যোজনা ঘরের টাকা এখানে ফাট হয়েছে। তার মানে কি দেখাচ্ছে যে কিছু অংশীদার এমএলএ সাহেব আছে নাকি? এটা তো নিশ্চয়ই প্রভাব পড়বে। এই কথাটা একটা এমএলএর বাড়িতে বসে ওনাকে বলাটা উচিত হয়েছে। এটা দলের লোক। আর ওনার কাছে আপনারা মিডিয়া ভাইগুলা চলে যান মাইকটা নিয়ে, হ্যাঁ, ওনার বলার কি বলবে? ওনার কিছু অভিজ্ঞতা আছে? বলছে আমি দীর্ঘদিনের নেতা, দীর্ঘদিনের নেতা, নিজের বুথের ভোটটা নিজে মারতে পারে না। এখন নিজের ভোটটা একটা বলছে, এখনো আজকে বললো কর্মিনাল, ও কর্মিনাল নয়, সেটা ভুল বুঝে বলেছে। কর্মিনার হয়ে নিজের গ্রামটাতে উনাকে বলেন তো, চলি তো তোমার গ্রামে, তুমি একটা গ্রাম বৈঠক করো তো, তোমার গ্রাম বৈঠকে আমাকে শুধু বেশি না, বেশি কিছু বলবো না, তুমি 25টা মানুষকে নিয়ে তোমার গ্রাম বৈঠকটা করে দেখাও বন্ধু।
আপনার পরিচয় দিবেন।
আমার নাম আব্দুস সাত্তার, আমি অঞ্চল সভাপতি সুজালি।